মদিনা ওয়ালা ওয়ালা গো মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা ওয়ালা গো মদিনা ওয়ালা গো মদিনা ওয়ালা ওয়ালা গো মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা ওয়ালা গো মদিনা ওয়ালা গো মদিনা ওয়ালা ওয়ালা গো মদিনা ওয়ালা। জাহানের সরকার তুমি নবী কমলি ওয়ালা, মদিনার ধুলা মাটি করেছো উজালা। জাহানের সরকার তুমি নবী কমলি ওয়ালা, মদিনার ধুলা মাটি করেছো উজালা। মদিনা ওয়ালা ওয়ালা গো মদিনা ওয়ালা গো মদিনা ওয়ালা ওয়ালা গো মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা ওয়ালা গো মদিনা ওয়ালা গো মদিনা ওয়ালা ওয়ালা গো মদিনা ওয়ালা। মদিনার ওই মাটিতে হলো তোমার ঠাই, কাবার ওই পাক মাটি তো হলো না সহায়। মদিনার ওই মাটিতে হলো তোমার ঠাই, কাবার ওই পাক মাটি তো হলো না সহায়। তোমাকে চিনিল না চিনিল না কুরাইশ ওয়ালা, তোমাকে চিনিল না চিনিল না কুরাইশ ওয়ালা। জাহানের সরকার তুমি নবী কমলি ওয়ালা, মদিনার ধুলা মাটি করেছো উজালা। মদিনা ওয়ালা ওয়ালা গো মদিনা ওয়ালা গো মদিনা ওয়ালা ওয়ালা গো মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা ওয়ালা গো মদিনা ওয়ালা গো মদিনা ওয়ালা ওয়ালা গো। জান্নাতের বাগান মদিনা তোমাকে নিয়ে সকল সৃষ্টি শ্রেষ্ঠ ভূমি করেছো তোমাকে দিয়ে। মদিনে বলে মদিনে বলে মদিনে বলে, জান্নাতের বাগান মদিনা তোমাকে নিয়ে সকল সৃষ্টি শ্রেষ্ঠ ভূমি করেছো তোমাকে দিয়ে। মদিনে বলে মদিনে বলে মদিনে বলে মদিনে বলে, তুমি না হলে ধরায় হতো না কোনো কিছু, তুমি প্রেমে পাগল সবাই ছুটছে তোমার পিছু। তুমি না হলে ধরায় হতো না কোনো কিছু, তোমার প্রেমে পাগল সবই ছুটছে তোমার পিছু। তোমার শাফায়াত দিও শাফায়াত দিও ওগো নূরে ওয়ালা, তোমার শাফায়াত দিও শাফায়াত দিও ওগো নূরে ওয়ালা, জাহানের সরকার তুমি নবী কামলি ওয়ালা, মদিনার ধুলা মাটি করেছো উজালা। মদিনা ওয়ালা ওয়ালা গো মদিনা ওয়ালা গো মদিনা ওয়ালা ওয়ালা গো মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা ওয়ালা গো মদিনা ওয়ালা গো মদিনা ওয়ালা ওয়ালা গো মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা ওয়ালা গো মদিনা ওয়ালা গো মদিনা ওয়ালা ওয়ালা গো মদিনা ওয়ালা, মদিনা মদিনা মদিনা।
এটা কি লিখেছে আমি বুঝতে পারছি না। ও শাহিদি।
অনুষ্ঠান থেকে আমি বিদায় নেব। তবে আমি ইমরান ভাইকে অনুরোধ করব, নতুন ফতুন যা হবে হবে, কিন্তু প্রথমে আমার মনে হয় দাদা একটু বুড়িমাটা গেয়ে দিতে হবে। বুড়িমা, বুড়িরা কি, বুড়িমারা সব ঘুমিয়ে পড়েছে নাকি? আছে তো? তাহলে আমার বন্ধু ইমরান ভাই বুড়িমাটা একটু গেয়ে শোনাক নাকি? তাই তো? নারায়ে তাকবীর। অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা দাদা, আপনার কি মনে হয় এই ঠান্ডায় বুড়ি বেঁচে আছে বলে আর মনে হয়? আমরা জমে যাচ্ছি আর বুড়ি তো কবে খাই হয়ে গেছে, ওই জন্য বুড়িমাটা আজকে আমি আর গাইনি। তো আমি দাদাকে বসিয়ে রেখে জাস্ট একটা দুটো গজল একটুখানি গাইবো। আর আমি মইদুল দাকে বলেছিলাম, দাদা আমাকে দুটোর মধ্যে ছেড়ে দিতে হবে, যেহেতু আমরা শুধু আমি নয়, আমাদের জাফর দাও আলহামদুলিল্লাহ প্রতিদিন অনুষ্ঠান করে, আর আমিও প্রতিদিন অনুষ্ঠান করি। আমরা সাউথের দিকে আসলে একটু বলেই দিই যে আমাদেরকে একটু তাড়াতাড়ি ছেড়ে দিতে হবে, যেন আমরা বাড়ি পর্যন্ত এসে একটু ঘুমাতে পারি, তারপর আবার যেন অনুষ্ঠান করতে পারি পরের দিন। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে এখানেই প্রায় তিনটে বাজতে চলেছে, একদম শেষের দিকে, এখন গজল না বললে নয়, শুধু দু একটা কালাম আমি গাইবো। জাফর দাদার সঙ্গে আমি দু একটা ডুয়েট গজল করে আমরাও বিদায় নেব, আমাদের কালো অনুষ্ঠান আছে। তো আলহামদুলিল্লাহ অনেক মানুষ এখন আপনারা বসে আছেন, তবে একটা জিনিস আমি একটুখানি ফলো করলাম, একটা জিনিস আমি একটুখানি দেখলাম, আমি ভাবলাম মানুষগুলো সবাই চলে যাচ্ছে, যাক তাড়াতাড়ি ফাঁকা হয়ে যাক। ও বাবা, এখানকার মানুষের মনে তো খুব হিংসা, বিশেষ করে আমার মায়েরা বাড়ি থেকে খাওয়া দাওয়া করে আবার কম্বল নিয়ে আবার এই প্যান্ডেলের মধ্যে ঢুকে যাচ্ছে। কি সর্বনাশ বলো দিনি, হ্যাঁ এইরকম করলে আমরা বাঁচবো বলেন দিনি? যাও দাদা, কি বলেন আপনি? হ্যাঁ, জিকিরের গজল হবে, দাঁড়ান, আমি সেই কখন কখন থেকে বসে আছি, আমি নিজেই জমে গেছি, আর বুড়িমা কি জমবে না বলেন? বুড়িমাও জমে গেছে। এখন আমার আবার দু একটা গজল গাইতে হবে, গলা ছাড়াতে হবে, তারপর আমি আবার সেই ফিলটা পাবো, নইলে এই বসে থাকলে আমাদের গলা বসে যায়। আমরা যখন শুরু করি, আমরা একেবারে সালাম দিয়ে শুরু করি, সালাম দিয়ে শেষ করি, তো তো গলার একটা টনটনে ভাব থাকে, গজল হয়ে যায় তখন, বাট এই বসে থাকলে আমাদের গলা একদম চেপে যায়। তো আলহামদুলিল্লাহ আমি একটু গলা ছাড়ানোর জন্য জাস্ট একটা নাতে রসুল গাইবো, তারপর আপনারা বুড়িমা শুনবেন, আমি ছোট্ট করে হলেও বুড়িমাটা শোনাবো ইনশাআল্লাহ। দাদা ভাইরা বলছে জিকিরে গজল করার জন্য চেষ্টা করব, একটা জিকিরে গজল করার জন্য, তারপর আমি জাফর দাদার সঙ্গে কিছু ডুয়েট করে আমরাও আজকে অনুষ্ঠান থেকে বিদায় নেব। শুনতে থাকি আমরা নবীর শানে ছোট্ট একটা নাতে রসুল। এই আমার এই ভাইগুলো তোমরা থাকবে তো? ও ভাই থাকবে তো? মাশাআল্লাহ, সবাই থাকো। হ্যাঁ, তোমাদের জন্য একটা উপহার আছে, তখন বাচ্চাদের দিয়েছিলাম, এবার তোমাদের দেবো, সবাই একটা করে বিয়ে দিয়ে দেবো। দাঁড়াও একটুখানি থাকো, সবাই একটা করে বিয়ে দিয়ে দেবো ধরে। হ্যাঁ চলেন শুনতে থাকি আমরা নবী পাকের শানে ছোট্ট একটা নাতিয়া কালাম। কবি ছন্দের মাধ্যমে লিখছে, আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি নবীকে দুনিয়ার বুকে তোমাদের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। যে আল্লাহ পাক আল্লাহ তাআলা আজকে আমাদেরকে আশরাফুল মখলুকাত করে, সৃষ্টির সেরা করে বিশ্বদলে প্রেরিত করেছেন, সেই মহান রবের প্রশংসা, সেই রব মহান রবের আমি গুণকীর্তন ছোট্ট আকারে পেশ করব, তারপর একটা নাতে রসুল পড়বো ইনশাআল্লাহ, কয়েকটা জিকিরে গজল ডুয়েট করে আমাদের অনুষ্ঠান, আমার অনুষ্ঠান আমি শেষ করব। শুনতে থাকি আমরা। একটু বাড়বে না, আর একটু আওয়াজ বাড়বে না আমার, একটু দেখো না। Hello check, hello hello check, এটা বাড়াও, এটা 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 দেখে নাও। ওকে চলো। পাহাড় যেমন করে ঝর্ণা বহায়, নদী যেমন করে সাগরকে চায়, তেমনি করে প্রভু চাই তোমাকে, আধার যেমন করে যায় আলোকে, পাহাড় যেমন করে ঝর্ণা বহায়, নদী যেমন করে সাগরকে চায়, তেমনি করে প্রভু চাই তোমাকে। আধার যেমন করে যায় আলোকে, আধার যেমন করে যায় আলোকে, পাহাড় যেমন করে ঝর্ণা বহায়, নদী যেমন করে সাগরকে চায়, তেমনি করে প্রভু চাই তোমাকে। আধার যেমন করে যায় আলোকে, আধার যেমন করে যায় আলোকে, আধার যেমন করে যায় আলোকে, আধার যেমন করে যায় গোধূলির আলো আভা বিকেল বেলা, কাটে না কাটে না কাটে না কাটে না প্রভু রঙের মেলা।
আলোকে।
গোধূলির আলো আভা বিকেল বেলা, কাটে না কাটে না প্রভু রঙের মেলা। গোধূলির আলো আভা বিকেল বেলা, কাটে না কাটে না প্রভু রঙের মেলা।
তেমনি করে প্রভু চাই তোমাকে,
তেমনি করে প্রভু চাই তোমাকে। আধার যেমন করে যায় আলোকে, আধার যেমন করে যায় আলোকে, পাহাড় যেমন করে ঝর্ণা বহায়, নদী যেমন করে সাগরকে চায়, তেমনি করে প্রভু চাই তোমাকে। আধার যেমন করে যায় আলোকে, আধার যেমন করে যায় আলোকে, পাহাড় যেমন করে ঝর্ণা বহায়, নদী যেমন করে সাগরকে চায়, তেমনি করে প্রভু চাই তোমাকে। আধার যেমন করে যায় আলোকে, যেমন করে গোধূলির আলো আভা বিকেল বেলা, কাটে না কাটে না মন রঙের মেলা।
আলোকে।
গোধূলির আলো আভা বিকেল বেলা, কাটে না কাটে না মন রঙের মেলা। গোধূলির আলো আভা বিকেল বেলা, কাটে না কাটে না মন রঙের মেলা।
তেমনি করে প্রভু চাই তোমাকে,
তেমনি করে প্রভু চাই তোমাকে। আধার যেমন করে যায় আলোকে, আধার যেমন করে যায় আলোকে, পাহাড় যেমন করে ঝর্ণা বহায়, নদী যেমন করে সাগরকে চায়, তেমনি করে প্রভু চাই তোমাকে। আধার যেমন করে যায় আলোকে, আধার যেমন করে যায় আধার যেমন করে চায় আলোকে, আধার যেমন
করে চায় আলোকে।
শিশু যেমন মায়ের কোলে, শিশু যেমন করে মায়ের কোল আঁকড়ে ধরে রাখে করে না গো ভুল। শিশু যেমন করে মায়ের কোল আঁকড়ে ধরে রাখে করে না ভুল। শিশু যেমন করে মায়ের কোল আঁকড়ে ধরে রাখে করে না ভুল।
তেমনি করে প্রভু চাই তোমাকে,
তেমনি করে প্রভু চাই তোমাকে। আধার যেমন করে চায় আলোকে, আধার যেমন করে চায় আলোকে, পাহাড় যেমন করে ঝর্ণা বহায়, নদী যেমন করে সাগরকে চায়, তেমনি করে প্রভু চাই তোমাকে। আধার যেমন করে চায় আলোকে, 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 আধার যেমন করে চায় আলোকে।
যেহেতু আমরা আমার ভাইরা দাঁড়িয়ে আছেন, একটু বুড়িমা।